Hello everyone, welcome back to Rahul Deblina lifestyle. জানি ভিডিওটা দিতে অনেক দেরি হয়ে গেছে, কারণ মাঝখানে আমাদের গলার অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো। তো এটা দেখো, ফার্স্ট পার্টের আমি অনেক কিছু গ্লিমস তোমাদেরকে আগে থেকে দেখিয়ে রেখেছি। তো পরের পার্টটা যাতে দেখতে সুবিধা হয় তোমরা আমাদের চ্যানেলে গিয়ে একদম ফার্স্ট ভিডিওটা দেখে আসো তারাপীঠ ঘুরতে এবার, তারপর সেকেন্ড ভিডিওটা আমরা স্টার্ট করছি। তো ফার্স্ট পার্টে আমরা দেখিয়েছিলাম যে আমরা গেছি, খেয়েছি, অনেক কিছু করেছি, কিন্তু ওখানকার সাইট সিনগুলো তোমাদের তখনও পর্যন্ত দেখানো হয়নি। তো এই সেকেন্ড পার্টটাতে আমরা সেই সাইট সিনগুলো কভার করেছি এবং তোমাদের অনেকের জানার ইচ্ছে ছিল যে আমাদের ওখানে যেতে এবং হোটেল প্রাইস কত লেগেছে। আমরা যেহেতু একদম মন্দিরের পাশেই হোটেলে থেকেছিলাম, তাই জন্য আমাদের সিঙ্গেল রুমের প্রাইস লেগেছিলো আটশো করে পার ডে। আর আমাদের ঘুরতে যাওয়ার জন্য যেই আমরা টোটোটা বা টেকারটা বুক করেছিলাম সেটার জন্য per head two thirty rupees করে আমাদেরকে লেগেছিলো। আর তার আগে থেকে আমরা ট্রেনের টিকিট বুক করে রেখেছিলাম, রিজার্ভেশনে আমরা চলে গেছিলাম, তাই জন্য আমাদের কোনো অসুবিধা হয়নি আপাতত। তো তোমরা চাইলে এর থেকেও অনেক কম প্রাইসে অনেক রুম, ভালো রুম পেয়ে যেতে পারো, কারণ আমরা যেহেতু অনেকটা কাছে ছিলাম তাই জন্য আমাদের এতটা প্রাইস বেশি লেগেছিলো। তোমরা একটু দূরের দিক করে নেবে বা একটু পিছনের দিক করে যদি হোটেল নিয়ে থাকো তাহলে অনেক কম প্রাইসেই পেয়ে যাবে। তো স্টার্ট করা যাক সেকেন্ড পার্টটা।
বলুন আপনি।
আমি মায়ের চরণে বসি, আমার নাম লক্ষ্মী মা। কেউ যদি মনস্কামনা পূর্ণ করতে চায় এখানে চলে আসবে।
আচ্ছা, কত নম্বর ঘর আপনার?
আমার ছেচল্লিশ নম্বর রুম।
আচ্ছা, আপনার এখানে ক বছর ধরে আছেন?
আমরা এখানে তিরিশ পঁয়ত্রিশ।
আচ্ছা, অনেক আগে। আগে কি এরকম ছিল না এখন হালে এরকম হয়েছে?
এখন এরকম বেশি হলো, দিনের দিন বেশি লোক হচ্ছে, আমরা বহুদিন ধরেই আছি।
তো অনেকেই করিয়ে যায় আপনার এখান থেকে মনস্কামনা পূরণ।
হ্যাঁ, অনেক লোক অনেক কিছু হয়।
এই তো দেখলে তোমরা। এবার যে আন্টিটাকে দেখাবো তারা আমাদের সাথেই গেছিলো এবং বহু বছর ধরে পুজো দিতে আসে, প্রায় প্রতি বছরই আসে। তো তাদের এক্সপিরিয়েন্সটা শুনে নাও।
ভালো লাগে, প্রতি বছরই আসি, পুজো দিই, চরণেও দিই, মন্দিরেও দিই।
হ্যাঁ। আচ্ছা,
হ্যাঁ, প্রত্যেক বছরে ভালো লাগে।
হ্যাঁ
আসি, ঘুরি, ঠাকুর দেখি।
হ্যাঁ।
যেমন হলো বগ্নিটা দেখতে
এই কাকিমার ছেলে মনে খুব খুটখুট ভাই। তো এই ছেলেটাকে কিছু বলবে কাকিমা? কাকিমা এই ছেলের বিষয়ে কিছু বলবে?
ছেলের বিষয়ে ওই ছেলেকে ঠাকুর যেন ভালো করে দেয়, চাকরি করে, বিপদ হয়,
হ্যাঁ, ও খালি বিপদে পড়ে, হ্যাঁ
খালি বিপদে পড়ে, বিপদ থেকে যেন মা রক্ষা করে, এটাই আমার প্রার্থনা।
হ্যাঁ,
আমার ছেলে যেন ভালো থাকে।
আচ্ছা।
পয়সা দাও।
এনে তোর বাবার বিষয়ে কিছু বলবি তুই?
আমার বাবা খুব ভালো নয়।
আর আপনার আপনার সম্বন্ধে ভালো স্টেটমেন্ট দিয়েছে, এই শুনে যাও।
তুই বল, আমি যা বলার আমি বলেছি।
আমি ব্লগ করি
যা তোর বাবার ব্লগটা কর।
শনিবারের দিন
গাইস।
তোমরা যে এত কিছু দেখলে কি মনে হচ্ছে এই ভিডিওগুলো আমি করেছি? একদমই না, এই ভিডিওগুলো করেছে তোমাদের রাহুল দা এবং রাজীব দা। এই দুজনের হাতে আমি ক্যামেরা ছেড়ে কিছুক্ষণের জন্য এপাশ ওপাশ ঘুরছিলাম। এই দেখো পিছনেই আমি ঘুরছিলাম, তো ওরা তার মধ্যে এত কিছু করে নিয়েছে, উফ বাবা গো। তো এরপর মহাশ্মশান থেকে বেরিয়ে আমরা একটু গঙ্গার ওই পারটা ঘুরতে গেছিলাম। তো এটা হচ্ছে তারাপীঠের গঙ্গা মা। এরপর আমরা বেরিয়ে গেছিলাম সাইট সিনের জন্য, তোমরা আস্তে আস্তে সব কিছুই দেখতে পাবে।
আর চলে যাচ্ছি সাইট সিন ঘুরতে, চলো সবাই।
মা তারার নাম নিয়ে বেরিয়ে পড়েছি সাইট সিন ঘুরতে। প্রথমেই আমরা গেছিলাম নলহাটির মন্দিরটায়। ওখানে ওখানে নাকি পাহাড়, পাহাড়ের মধ্যে থেকে মায়ের মায়ের এই শিলা পাওয়া গেছে। প্রথমে আমিও বুঝতে পারিনি, তারপরে দেখলাম না সত্যি এরকম। তো তোমরা দেখতে দেখতে বুঝতে পারবে। আর এই দেখো এখানকার রাস্তাঘাটগুলো একদমই নির্জন, গাড়ি ঘোড়া ছাড়া কিছুই নেই।
এক ঘন্টা জার্নি করার পর একটা মন্দিরের সন্ধান পেয়েছি সাইট সিনের জন্য। আর আমার এক ঘন্টার মধ্যে আমি এক ঘন্টা ঘুমিয়েও পড়েছি, কি আর বলবো। এই দেখো রিয়াদি, চলো এক ঘন্টা জার্নি হয়ে গেছে বলো।
হ্যাঁ, এক ঘন্টা হয়ে গেছে, আমরা যাচ্ছি নলেশ্বরী মন্দিরে।
আচ্ছা নলেশ্বরী মন্দির, চলো যাওয়া যাক।
এই নলেশ্বরী মন্দিরটা কিন্তু সত্যিই খুবই সুন্দর ছিল। এখানে সবসময় শুধু ঘন্টার আওয়াজই হচ্ছিল। আর যারা যারা যাচ্ছিল প্রসাদ এবং ডালাপত্র নিয়ে, তাদের অল টাইম পুজো দেওয়ার একটা টাইম ছিল। তো আমি দেখো এখানে ঘন্টা বাজানোর চেষ্টাটা করছি, কারণ আমি অনেকটা নাটা পড়ে গেছিলাম ঘন্টাটা বাজানোর জন্য। এরপর চলো আস্তে আস্তে সিঁড়ি বেয়ে উঠে যাই নল নলেশ্বরী মন্দিরের ওপরে। আর এখানে দেখো একটা ভোলেনাথেরও মন্দির ছিল, তোমাদেরকে আস্তে আস্তে সবই দেখাচ্ছি। এই দেখো এটা হচ্ছে ভোলেনাথের মন্দির, এখানে নমস্কার করে নিও সবাই, যাতে এই বছরটা তোমাদের সবার ভালো কাটুক। আর সবাইকে বলতে ভুলে গেছিলাম হ্যাপি নিউ ইয়ার। এই বছরটা তোমরা সবাই এই মায়ের মূর্তি এবং মাকে দেখে ভালো করে কাটাও। আর এটা হচ্ছে নলেশ্বরী মা। তো চলো এবার আরেকটা জায়গায় বেরোনো যাক। আমরা দুজন মিলে কপত কপতে বসেছিলাম সামনের সিটে।
সামনের সিটে বসে বসে
তো আমি পুরো হাঁপিয়ে গেছি। আর তোমাদের এই দেখো রাহুল দা কি যে ক্যাত মারছে, উফ বাবা রে বাবা, এর ক্যাত দেখে আমারই মাথা যন্ত্রণা ধরে গেছে। এরপরে দেখো আর একটা সাইট সিনের জন্য আমরা বেরিয়ে পড়েছিলাম, তার মাঝখানে আবার খেতেও দাঁড়িয়ে পড়েছিলাম, তো সেটাও তোমরা দেখতে পাবে আস্তে আস্তে। তারাপীঠ এলাকাতে দিল্লি পাবলিক স্কুলের বাসটা দেখলাম, আমার দেখে সত্যি ভালো লাগলো না। এখানেও একটা ভালো ভালো স্কুল আছে। এখানে রাস্তাঘাটগুলো দেখো পুরো গ্রামের রাস্তাঘাটগুলোর মতন লাগে, যেখানে আমাদের গ্রামের বাড়ি সেখানেও এরকম টাইপেরই রাস্তাঘাটগুলো।
আর কিন্তু এখানে বেশি রাস্তাঘাটে যেন বেশি বাড়িঘর নেই, একটু ভিতর দিক করে সবার বাড়ি। তো এরপর আমরা একটা রেস্টুরেন্টে চলে গেছিলাম খাবার খাওয়ার জন্য।
এই দেখো সবার এখন লাঞ্চ চলে এসছে।
এখানে আমরা নিয়েছিলাম ভেজ থালি, কারণ আমরা সেদিনকে পুজো দিয়েছিলাম।
খাওয়া আমাদের দেবে না, এতে এক মানে কি বলবো, মুখটা ওকে দেখতে পাইনি, এত কালো তো ও দেখতে পাইনি বলে ওকে দেয়নি, আর আমি ওর পাশে বসে আছি
আর এরা যে কি বকর বকর করছে তোমরাই শোনো।
আমাকে দেখতে হয়নি, আমার মেয়েকে দেখতে হয়েছে তো।
বলে।
তো এই থালিটার মধ্যে ছিল ডাল, আলু পোস্ত, একটা তরকারি, একটা ছেঁচকি ছিল, আলু ভাজা ছিল, বেগুন ভাজা, রায়তা, চাটনি।
দেখো থালি আজকে।
এছাড়াও আমরা পনিরটা এক্সট্রা করে নিয়েছি।
সেই কালো ভূতটা এখন আবার চলে এসছে, এখন কালো মাংকি, ব্ল্যাক মাংকি। আ মাংকি,
খেলা হচ্ছে, খেলা হচ্ছে।
চল চল খেলে আসবি। বলবো একশো টাকা করে বেড, ঠিক আছে?
হ্যাঁ, ছ বল, ছা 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 বল, ছা ছা বল,
ছ বল, ছয় ছয় বল মে আচ্ছা হাতি এরকম বলতে ছেঁচে বল, ছেঁচে বল।
ছে ছে বল খেলেঙ্গে, ছে ছে বল।
মানে এরা ক্যামেরা পেলেই মজাক শুরু করে দেয়। আর আমরা এরপর এসেছিলাম আদিবাসী এলাকায় মা মৌলাক্ষীর মন্দিরে।
আরে মন্দিরটা তোল, তার হাতে ফোন নিয়ে হেঁটে চলে।
সেখানেও এরা ক্রিকেট খেলা দেখে এত কিছু বললো, তোমরা তো শুনতেই পেলে। এই মন্দিরটাও বেশ সুন্দর ছিল কিন্তু। আর এখানকার মায়ের যে মুখ বা মায়ের যে শিলাটা, ওটাও ছবি আমি পিছনে দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই ওটা দেখো। খুবই সুন্দর এখানকার মন্দিরটা। এখানকার ভাষাপত্র আলাদা হলেও একটু বুঝতে অসুবিধা হলেও এখানে অনেকেই দেখছি ঘুরতে আসছে। এ দেখো, এটা হচ্ছে এখানকার মৌলাক্ষী মা। আর এই মায়ের এখানে আমরা পুজো দিয়েছিলাম, সবাই তিলক ফিলক কেটেছিলাম। এ দেখো বনু কেটে নিল এখান দিয়ে। এখানে দেখো বামদেবেরও মন্দির ছিল নাকি, এখানে বামদেবের যে পুজো করতে ইনি এখানে এসেও সিদ্ধি লাভ করে গেছেন।
এখন বাজে হচ্ছে পাঁচটা আটান্ন। এখন যাচ্ছি হচ্ছে ইস্কনে আমরা। উফ বাবা, বসে থাকতে থাকতে অবস্থা আমাদের টাইট হয়ে গেছে। দেখি ইস্কন কেমন ওখানে। দেখুন শ্রীল ভদ্র প্রভুপাদ।
এখানে ভিডিও করা অ্যালাউ ছিল না, বাট আমি লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করেছিলাম। অনেক প্রভুজিরা বারণ করেছিল, তো ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে যে আপনাদের ওখান থেকে লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করেছি, শুধুমাত্র সাক্ষী থাকার জন্য এত সুন্দর মোমেন্টটা। আর এটা হচ্ছে এখানকার শ্রী রাধাকৃষ্ণ। এরপরে আমরা চলে গেছিলাম একটা জগন্নাথ মন্দিরে, ওখানে একটা জগন্নাথ মন্দির ছিল, তো সেখানেও একটা ছবি তুলে নিয়েছি। এর আগে আমরা ঘুরতে গেছিলাম বামদেবের বাড়িতে, সেটা আমি ছবি তুলতে পারিনি। তো এখন স্টেশনের ওখানে গিয়ে লুচি আর তরকারি খেয়ে নিয়ে চলো বাড়ি যাই। তো ব্লগটা এই বাড়ি যাওয়া পর্যন্তই থাকলো।
তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে আমি কী যে বকবক করছি আমিও জানি না। তো চলো বাড়ি যাওয়া যাক, বাড়ি যাওয়া যাক না, বাড়ি চলে এসেছি। সবাই ব্লগটা এনজয় করো এবং ততক্ষণের জন্য বাই বাই। সবাই নতুন বছরটা ভালো করে কাটিও। তো চলো দেখা হবে আবার কোনো একটা ব্লগে। সবাই আমাদের হাওড়া ব্রিজটাকে দেখে নাও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই like comment share and subscribe করে দিও আমাদের চ্যানেলটাকে। অনেক অনেক ভালোবাসা দিও যাতে পরবর্তী অনেক অনেক ভিডিও তোমরা এনজয় করতে পারো। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নতুন বছরটা এনজয় করো।